হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে ফোর্থ সেমিস্টারের। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হয়েছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা এখনো যুক্ত হওনি তাদেরকে বলছি দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নম্বরে ফোন করে তোমরা তোমাদের course, course fees, course duration সম্পর্কে জেনে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমরা আলোচনা করছিলাম বাংলা নাট্যমঞ্চের ইতিহাস, অর্থাৎ আমাদের কলকাতায় যে বিদেশি রঙ্গালয়গুলো ছিল সেগুলো আমি আগের দিন তোমাদেরকে পার্ট 1, 2, 3, 4 এভাবে সাজিয়ে আলোচনা করেছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখবে এবং কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে আমি আলোচনা করবো তার পরের টপিকটি, অর্থাৎ আমাদের বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে যার নাম বিদেশি হয়েও বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে যিনি অবিস্মরণীয় একজন ব্যক্তিত্ব, তিনি হলেন লেবেদেভ, অর্থাৎ হেরাসিম লেবেদেভ। তার পুরো নামটা আমরা জেনে নেব আগে যে তার পুরো নামটা কি। দেখো, হেরাসিম লেবেদেভের পুরো নাম হচ্ছে হেরাসিম স্তেপানভিচ লেবেদেভ এবং তার যে সময়কাল অর্থাৎ জন্ম এবং মৃত্যু 1749 থেকে 1817, এই হচ্ছে তার সময়কাল। এবং আমরা দেখতে পারি যে তার মধ্যে যে ভাষা শিক্ষার একটা যে টান, মানে অন্যান্য ভাষার প্রতি নিজের নিজের ভাষা বাদ দিয়েও অন্যান্য ভাষার প্রতিও তার একটা টান আকর্ষণ ছিল। যেমন ধরো তার ভাষা শিক্ষা জার্মান, ইতালিয়ান, ইংরেজি, ফার্সি এই ধরনের ভাষা শিক্ষা কিন্তু তিনি আয়ত্ত করেছিলেন খুব সহজেই। এবং তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা করে রডনি নামক জাহাজে করে তিনি কিন্তু এসেছিলেন ইংল্যান্ড থেকে ভারতে, ঠিক আছে। এবং তার পরবর্তী সময় তিনি এখানে এসে ভারতবর্ষে এসে কাজ শুরু করেন এবং তার যে নাট্যশালা, সেটা নাট্যশালা এবং নাটকের বিভিন্ন ধরনের যে চরিত্র সেগুলো অভিনেতা অভিনেত্রী যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু ছিল বাঙালি। বিদেশির পাশাপাশি বাঙালিও তিনি চরিত্র রেখেছিলেন। সেখান থেকে বোঝা যায় যে তিনি নাট্যশালার নাম রেখেছিলেন যখন দি বেঙ্গল থিয়েটার, তখন বোঝাই যায় যে বেঙ্গলি থিয়েটার নাম রাখার পেছনে বেঙ্গলি অর্থাৎ বাংলা অভিনেতা অভিনেত্রী, বাংলা নাটক, বাংলা সংস্কৃতি সমস্ত কিছুকেই তিনি কিন্তু কি করেছিলেন, মন থেকে আপন করে নিয়েছিলেন একজন বিদেশি হয়েও। এরপরে আমরা দেখতে পারি যে তিনি নাম রাখছেন নাট্যশালার, তার নিজের নাট্যশালার নাম হচ্ছে দি বেঙ্গলি থিয়েটার। এরপর এখানে আমরা দেখি যে প্রথম, একেবারে প্রথম তিনি দুটো অনুবাদমূলক যে নাটক হয় সেই নাটকের তিনি অভিনয় করছেন। সেই দুটো নাটক হচ্ছে দুটো ইংরেজি নাটক ছিল। এই ইংরেজি নাটকগুলোর অভিনয়ের আয়োজন করেছিলেন এবং ইংরেজি দুটো নাটক হচ্ছে দি ডিসগিউজ এবং love is the best doctor, এই দুটো, ঠিক আছে। তো এই দুটো প্রথম তার অভিনয় হয়েছিল তার রঙ্গমঞ্চে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে তিনি বিদেশি দর্শকের পাশাপাশি বাঙালি দর্শকদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন এবং বাঙালি দর্শকদের কাছাকাছি পৌঁছতে চাইছেন এবং বাঙালি অভিনেতা অভিনেত্রীদেরকে তার নাট্যশালায় কিন্তু তিনি টেনে আনছেন।
এর ফলে আমরা দেখতে পাই যে বেঙ্গলি থিয়েটার, অর্থাৎ তিনি যে নামকরণ করেছেন সেটা কিন্তু একেবারেই সার্থক। এই মঞ্চে সম্পূর্ণভাবে আমরা দেখতে পারি বাংলা ভাষায় যে একটা নাটক ধীরে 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 অনুবাদমূলক নাটকের থেকে তিনি প্রবেশ করছেন বাংলা যে নাটকগুলো আছে সেগুলোর দিকে। এই মঞ্চে সম্পূর্ণভাবে বাংলা ভাষায় নাটকগুলো অভিনীত হওয়া শুরু হলো এবং থিয়েটারে কিন্তু তিনি গানের ব্যবহার করেছিলেন। কম দামে তিনি টিকিটের দাম একদম কম রেখেছিলেন যাতে সাধারণ মানুষেরাও সেখানে ঢুকতে পারে, এবং তিনি সর্বপ্রথম নারীদের অভিনয় করার সুযোগ করে দিয়েছিলেন। এটা কিন্তু তোমাদের খুব ভালো মতো মনে রাখতে হবে। একজন বিদেশি আমাদের ভারতবর্ষে এসে, যার নাম হেরাসিম লেবেদেভ, তিনি কিন্তু বাঙালি দর্শকদের কাছাকাছি পৌঁছেছেন খুব সহজে এবং তার যে থিয়েটার, তার যে রঙ্গমঞ্চে, সেখানে কিন্তু তিনি সর্বপ্রথম নারীদের অভিনয় করার সুযোগ করে দিয়েছেন। যাত্রার বাইরে যে থিয়েটার নামক একটা শিল্প আঙ্গিক রয়েছে, এটা কিন্তু আমরা তার হাত ধরেই জেনেছি। এবং পরবর্তীতে যাত্রার বাইরে আমরা দেখতে পাই যে কিছু মানুষ, দেখা যায় যে তার যে একটা অগ্রগতি, তার ফলে কিন্তু কিছু মানুষ তার বিরোধিতা করেছে এবং তার সাফল্য দেখে বিরোধিতা করেছে এবং পরবর্তীতে কিন্তু তিনি কি করেছেন, পরবর্তীতে তিনি ভারত ছেড়ে আবার ইংল্যান্ডে যেতে বাধ্য হয়েছেন। আমরা কিন্তু প্রথমে আমি দেখলাম যে তিনি রডনি নামক জাহাজ করে ইংল্যান্ড থেকে ভারতবর্ষে এসেছিলেন। কিছু একটা ভবিষ্যৎ পরিকল্পনা করে তিনি রঙ্গমঞ্চের ইতিহাসে একজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব। তিনি চেষ্টা করেছিলেন যে বাংলা যে চরিত্র, বাংলার যে অভিনেতা অভিনেত্রী এবং বাংলার সংস্কৃতি সমস্ত কিছুকে তিনি আপন করে নেবেন, কিন্তু কিছু মানুষ তার সাফল্য দেখে কিন্তু তার পেছনে লেগে যায় এবং তার বিরোধিতা করে। এতটাই অত্যাচার বেড়ে যায় যে পরবর্তীতে কিন্তু আবার ভারত ছেড়ে তাকে ইংল্যান্ড চলে যেতে হয়েছে। এত কিছু সহ্যের পরেও আমরা কিন্তু দেখেছি যে একজন বিদেশি হয়েও আমাদের বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে লেবেদেফের নাম কিন্তু একেবারেই একজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব। তিনি এটা আমাদের একেবারেই তার গুরুত্ব অপরিসীম নাট্যশালার ইতিহাসে। এবার দেখো তার দুটো মানে আমাদের রয়েছে ভারতচন্দ্র, তো ভারতচন্দ্রের দুটো গানের প্রয়োগ তিনি নাটকে দিয়েছিলেন, ব্যবহার করেছিলেন। সে দুটো নাটকের যে গান রয়েছে সেটা আমি বলছি তোমাদের। তার অনুদিত নাটকে ভারতচন্দ্র রচিত দুটি গানের প্রয়োগ ঘটিয়েছেন, যেমন প্রাণ কেমন রে করে না দেখে তাহারে, যে করে আমার প্রাণ কহিব কাহারে। এই যে গানটি কিন্তু পুরোপুরি ভাবে আমরা জানি এটা ভারতচন্দ্রের রচিত দুটো গান, ঠিক আছে। আরেকটি গান হচ্ছে গুণ সাগরে নাগর রায় নগর দেখিয়া যায়। এই দুটো গান ভারতচন্দ্রের, তিনি কিন্তু ভারতচন্দ্রের এই দুটো গানকে নিজের নাটকে ব্যবহার করেছিলেন। তাহলে দেখো হেরাসিম লেবেদেফের যে একটা সুন্দর ব্যক্তিত্ব, তার যে ব্যক্তি পরিচয় এবং তার যে নাট্যশালার ইতিহাস, সেটা আজকে তোমাদের সামনে আলোচনা করলাম। তো তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট যারা রয়েছো আমার ক্লাসে, তাদেরকে তো বললে আমি যে তোমরা ক্লাসগুলো ঠিক করে দেখো, প্রথম থেকে দেখো, এবং সাপ্তাহিক ক্লাস শুরু হচ্ছে পরের সপ্তাহ থেকে, সেগুলো জয়েন করো। আর যারা ভাবছো যে জয়েন হবে, দেরি না করে খুব তাড়াতাড়ি যুক্ত হও, দেখতে দেখতেই কিন্তু সেমিস্টার চলে আসবে। তাহলে আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমার সাথে থাকো। ধন্যবাদ।